আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে কাজটি আমাদের সকল মেয়েদেরকেই করতে হয় সেটি হচ্ছে সকালের জন্য নাস্তা রেডি করা। বাকি সবাই ঘুমিয়ে থাকলেও ঘরের যে গৃহিণী তাকে কিন্তু খুব ভোরেই ঘুম থেকে উঠতে হয়। আর এই কাজটি যত্ন সহকারে ঘরের ভালোবাসার মানুষগুলোর জন্য করে নিতে হয়। আমরা আমাদের ঘরের প্রতিটি সদস্যকে খুব ভালোবাসি, যার কারণেই কিন্তু আমরা এই রকম কাজগুলো করে থাকি। আমরা যদি তাদেরকে ভালো না বাসতাম তাহলে কিন্তু তাদের জন্য এত ত্যাগ তিতিক্ষা স্বীকার করতে পারতাম না। রুটিগুলো আমি তৈরি করে নিয়েছি। আর আমি যেহেতু ভালো রুটি বানাতে পারি না, দেখতেই পাচ্ছেন একটি রুটিও কিন্তু গোল হয়নি। আর যেহেতু অনেকগুলো রুটি তৈরি করেছি, একটু উপরে আটা দিয়ে নিচ্ছি, এতে করে একটা রুটি একটা রুটির সাথে লেগে যাবে না। তাছাড়া আজকের রুটির যে ময়ানটা করেছি এটা একটু নরম হয়ে গিয়েছিল, যার কারণেই এই শুকনো আটাগুলো দিয়ে নিতে হয়েছে। রুটিগুলো তৈরি করে আমরা আমাদের সকলের নাস্তাও সেরে নিয়েছি। এখন বিছানা গুছিয়ে নেওয়ার পালা। বিছানাটা গুছিয়ে নিতে নিতে সব সময়ের মতো একটি কথা এখনও বলে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাছাড়া যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, দেখতে দেখতে ভালো লাগা সৃষ্টি হয়ে যাবে, এটাই স্বাভাবিক। ভালো লাগা থেকে ভালোবাসা, তার থেকে সৃষ্টি হয়ে যাবে মায়া, একের প্রতি অন্যের মায়া। এই মায়ার বন্ধনেই কিন্তু আমরা আবদ্ধ হয়ে যাই। খাটের উপরের যে অংশটা আছে এটাকেও একটু মুছে নিতে হয় প্রতিদিন। বাহিরে যেহেতু বৃষ্টি হয়নি, তো বাহির থেকে প্রচুর ধুলোবালি উড়ে ঘরে আসে। আর প্রতিদিনই এই ফার্নিচারগুলো মুছতে হয়। এক বেলা মোছার পর বিকেলবেলা আবার দেখা যায় যে প্রচুর ধুলো জমে গেছে। তাছাড়া এখন যে গরম পড়েছে, জানালা দরজা সবসময় খোলা রাখতে হয়, এই কারণে ঘরে ময়লাটা একটু বেশি হয়।
আর বিছানাটা গুছিয়ে নেওয়ার পর আমি অন্য রুমে চলে এসেছি। আসলে বাচ্চারা স্কুলে যাওয়ার পর ঘরের যে অবস্থা থাকে সেটা কিন্তু বলা মতো না, একেবারে বিশ্রী অবস্থা থাকে। তো সেই ঘরগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি আর ফার্নিচারগুলো মুছে সব কিছু যে যে জিনিসগুলো যেখানে থাকে সেই সব জিনিসগুলো সেইখানেই গুছিয়ে রেখে দিচ্ছি। আমরা যারা ঘরে ইনডোর প্লান্ট রাখি তাদের এই ইনডোর প্লান্ট পরিষ্কার করার কাজটাও কিন্তু একটা নতুন কাজ যোগ হয়। যাদের ঘরে ইনডোর প্লান্ট নেই তারা এই রকম কাজগুলো করে না, এই একটি কাজ থেকে হলেও তারা মুক্তি পায়। আর আমরা যেহেতু ইনডোর প্লান্ট ঘরে রেখেছি, এই গাছগুলোকে সময় করে যত্ন নিতে হয়। গাছে পাতা মরে গেলে সেগুলোকে পরিষ্কার করে দিতে হয়, ধুলো জমে সেগুলো ধুয়ে পরিষ্কার করে দিতে হয়। এইরকমভাবে কিন্তু আমাদের সারাটা দিন কর্মব্যস্ততার মাঝেই চলে যায়। তাছাড়া আমরা যারা এক হাতে কাজ করি, তাছাড়া হেল্পিং হ্যান্ড নেই, তাদেরকে কিন্তু একটু বেশি কাজ করতে হয়। দেখা যায় হেল্পিং হ্যান্ড থাকলে তাদের দিয়ে অনেকটা কাজ করানো যায়, আর তারাও যদি কাজ করে তাহলে সেটা কারণে কিন্তু একটু হলেও আমরা স্বস্তি পাই। কিন্তু আমার কাছে হেল্পিং হ্যান্ড এর মাধ্যমে কাজ করানোটা পছন্দ না, যার কারণে আমি তাদেরকে রাখিনি। তো এইসব কাজগুলো করে নিয়েছি। বিকেলবেলা বাচ্চাদের জন্য পুডিং তৈরি করেছিলাম, আর পুডিংটা মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে। আমার বাচ্চারা পুডিংটা খুব পছন্দ করে, তাই দেখা যায় কিছুদিন পর পরই আমার এই পুডিংটা তৈরি করে নিতে হয়। তারা যে জিনিসগুলো পছন্দ করে মায়েরা কিন্তু সেই কাজগুলো একটু বেশি পরিমাণেই করে থাকে, বা স্বাভাবিকভাবে যেমন অনেক দিন পরে করে সেটা একটু ঘন ঘনই করতে হয়। আসলে আমরা আমাদের বাচ্চাদের জন্যই কিন্তু সব কিছু করে থাকি, সকল রকমের ত্যাগ তিতিক্ষা। এই তো ছিল আমার আজকে ছোট্ট একটি ব্লগ। কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা সেটাও জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।